অনেকেই বলে আল্লামা গিয়াসউদ্দিন আত তাহেরী হুজুর কোরআন তেলাওয়াত করতে পারে না এবং কোরআন তেলাওয়াত করে না। আসুন আমরা আল্লামা গিয়াসউদ্দিন আত তাহেরী হুজুরের কোরআন তেলাওয়াতটা শুনে আসি।
রমজান মাসে এইভাবে কোরআন শরীফ পড়বেন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وآتينا موسى الكتاب وجعلناه هدى للنبي لبني إسرائيل ألا تتخذوا من دوني وكيلا ذرية من حملنا مع نوح إنه كان عبدا شكورا. سبحان الله. وقالت اليهود والنصارى نحن أبناء الله وأحباؤه قل فلم يعذبكم بذنوبكم بل أنتم بشر ممن خلق يغفر لمن يشاء ويعذب من يشاء ولله ملك السماوات والأرض وما بينهما وإليه المصير. وكذلك أنزلنا إليك الكتاب فالذين آتيناهم الكتاب يؤمنون به ومن هؤلاء هؤلاء من يؤمن به ومن وما يجحد بآياتنا إلا الكافرون. আরে কি রে পড়ছি জানো নি? সারাদিন তো আপনারা কোরআন পড়েন নাই, এই জন্য আমি পড়েছি, ফাঁকি দিয়ে আপনাদেরকে ফ্লেক্সি করে দিয়েছি। আপনারা শুনেছেন, আমি পড়ে যে সওয়াব পেয়েছি, আপনারা শুনে সেই সওয়াব পেয়ে গেছেন। কষ্ট হচ্ছে আপনাদের? قل تعالوا واتلوا ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا ولا تقتلوا أولادكم من إملاق نحن نرزقكم وإياكم ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق ذلكم وصاكم به لعلكم تعقلون. আমি হাফেজ নাই জন্য ফেসলে গেছে গা, আবার ভুল ধরেন না আমারে, আমি আগে স্বীকার করি আমি ভুল করতাম পারি, আমার ভুল হইলে আমার দৈরে দিয়েন। আমি কোরআনে হাফেজ না, হাফেজ হইলে তো হাফেজ হইলে তো বাপ ডাইলাম হইলে।
ভাই একটা কথা কয়া দিয়ে যাই, ফাউডার ধরে কয়া দিয়ে যাই, সকালবেলা আপনারা মা বাপ যারা আছেন ঘুম থেকে সকালে সকালে উঠতেন, আল্লাহর ওয়াস্তে ফুলা ফান্ডের মক্তব্য ফাটায়েন, আল্লাহর ওয়াস্তে সকালে উঠতে মক্তব্য ফাটায়েন, কোরআন শিক্ষাটা আগে দিবেন, এরপরে আমরেলা টামরেলা পড়ায়েন। কথা কন, আগে আমরা আম্মা আমরা বাইরাইয়া সোয়ার থেকে তুলছে, তুলছি নিও, এরপরে তো উঠি না, তিনটা ডাক দিছে, একবার দিছে এমনি গেছি উঠতে আসি তো, এরপরে জিংলাটা করি জিংলাটা কইরি কইছে করতে ফালতু উঠিয়েছি গা, উঠটা ফাউডি ভালো করে ফাত্তামো পারি নাকি, আগের আগের দিন যে বিকালে খেলছি ফাউডি বেদনা হতেছে না, দূরছি যে ফাউডি বেদনা না, হঠাৎ করে সকালে উঠলে ফাউডি ধরে না হাত মা, পরে ফাহালের গোড়া যায়, ফাহাল মানে সোলার কি, সোলার গোড়ার মধ্যে গিয়া বইছি, বইয়া সোলার যে কালিডি আছে না, জিবা লাগাইয়া এমনি কালিটা লাগাইয়া এমনি নিতে হচ্ছে, আমাদের সোরা হচ্ছে। এটা যে কইছে আমার মান সম্মান গেছে গা। আর এখন ব্রাশ আছে, ব্রাশ, ও বাবা রাতে ব্রাশ করে নাও, সকালে একবার ব্রাশ করে, রাতে একবার ব্রাশ করে, আর দাঁতের মধ্যে ফুকের অভাব নাই। কথা কোন ঠিক না বেটি? সবচেয়ে বড় এ বাবা, এই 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 বুঝলাম না বাবা, বুঝলাম না কিছু, কি লেগে উঠলাম আমি বলছি বুঝলাম না বাবা, ওয়াজ তো আমি এখনো ভূমিকার মধ্যে আছি, আপনি জানেন না আমার ওয়াজের হাত চত্রা গীতা। আমি এক ঘন্টা পনেরো মিনিট আমি শুধুমাত্র চাইছি যে আপনারা যে কিভাবে ওয়াজটা গ্রহণ করতেছে আমি দেখতেছি। আমার তো মনে হইতেছে যে আপনারা ওয়াজটা শুধু মুখ দিয়ে আর কান দিয়ে, মুখ দিয়ে বলেন না আর কান দিয়ে শুনতেছেন না, হৃদয়ে ধারণ করতেছেন। কথা কোন ঠিক না বেশি? ধারণ করার নামই ঈমান। কথা কোন ঠিক কিনা? তাহলে মক্তব দরকার আসেনি তো? কোরআন শরীফ পড়লে কবর গেলে লাভ আসেনি? কোরআনটা কবর কি দেয়? কথা কোন না কেন? আলো দেয়, কোরআনটা আলো দেয়। শুধু তাই নয়, যেই ব্যক্তি রমজান মাসে রমজান মাসে এইভাবে কোরআন শরীফ পড়বে, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। রমজানে পড়েন না আপনারা? এই কোরআন শরীফটা রমজান মাসে যে খতম দিবে, এই কোরআনটা দেখবো ঘুরে ঘুরে ওই তেলাওয়াতকারী ইনি কোনটা দুজুকে যা, যেই মাত্র তেলাওয়াতকারী আমলের কারণে দুজুকে যাইবো তখন কোরআনটা সামনে দাঁড়ায় যাবো। আল্লাহ, ও আল্লাহ, এই বান্দাটা জাহান্নামে যেতেছে, আল্লাহ তোমার বান্দা তো রমজান মাসে আমি কোরআনটা তেলাওয়াত করছিল, আল্লাহ কিছু নাই, এর কোরআন তেলাওয়াতটা জায়গা জায়গা করছিল, ঘুম থেকে জায়গা জায়গা করছিল রাতের বেলা, আল্লাহ আমি কোরআনের সুপারিশে তার একটু বেহেশতের টিকিট দেয়া দেও না। লাস্ট রাসূল বলেন কোরআনের সুপারিশে তেলাওয়াতকারীকে আল্লাহ টিকিট দিয়ে দিবে। তাহলে কোরআন পড়লে লাভ আসেনি? লাভ আসেনি? তো আল্লাহর রাস্তা আপনার ফুলাফান দিলে মক্তব্য ফাটাইবেন। রাজি আসেনি সবাই? কারা কারা রাজি একটু হাত তুলেন তো দেখি, একটা স্লোগান দাও।
আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর কোরআন তেলাওয়াত করতে পারে এবং মাহফিলে করেও। যারা বলেন আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর কোরআন তেলাওয়াত করতে পারে না, আসলে গিয়ে দেখবেন যে তারাই কোরআন তেলাওয়াত করতে পারে না। যদি পারেন তাহলে ওনার মতো কোরআন তেলাওয়াত করে দেখান, ওনার মতো দেখান। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এই বদনাম থেকে, গালাগালি থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সাথেই থাকবেন, আমি আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।